নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা। বন্ধুরা, এপ্রিল মাস পড়ে গেছে, অথচ টাকা আসে না। এমনকি মা বোনদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট হচ্ছে না। মা বোনেরা জানতে চাইছে কত তারিখ আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বাংলায় এমন অনেক দুস্থ পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এলে সংসার চালাতে সাহায্য হয়। তাই সময় মতো টাকা না এলে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয় মা বোনেদের। বন্ধুরা, বর্তমানে রাজ্যের 2 কোটি 21 লক্ষর বেশি মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে প্রতি মাসে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা 1000 ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এপ্রিল মাসে এখনও টাকা পায়নি তাদের কত তারিখ টাকা দেবে, নতুন যে সকল আবেদনকারী তারা কি এপ্রিল মাসে টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আজ দিল নবান্ন, নতুনদের টাকা কবে? তো বন্ধুরা, এপ্রিল মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেবে, নতুন যে সকল আবেদনকারী তারা কি এপ্রিল মাসে টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, 2021 সালের নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরুর সময় জানানো হয়েছিল, রাজ্যের তৃণমূল ক্ষমতা এলে চালু করা হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এবং প্রত্যেক মাসে মা বোনেদের হাত খরচ বাবদ দেওয়া হবে 500 টাকা ও 1000 টাকা করে। 2021 সালে তৃণমূল সরকার ক্ষমতায় আসে, চালু করা হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। 2024 লোকসভা ভোটের আগে আবারও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়। এখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে মা বোনেদের 500 টাকার বদলে 1000 টাকা এবং 1000 টাকার বদলে 1200 টাকা করে দেওয়া হয়। ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রায় 2 কোটি 21 লক্ষের বেশি মা বোন সুবিধা পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে কয়েক লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন।
যারা এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে পারেন। এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখাচ্ছে না। মা বোনেরা চিন্তায় রয়েছে কত তারিখ আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। এপ্রিল মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কত তারিখ টাকা আসবে, নতুন আবেদনকারীদের মধ্যে কারা এই এপ্রিল মাসে টাকা পাবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, এপ্রিল মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের কত তারিখ টাকা আসবে। বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে এই নিয়ে মা বোনেদের মধ্যে অনেকের মনে চিন্তা ছিল। তবে মা বোনেদের চিন্তার অবসান করে এপ্রিল মাসের 4 তারিখ থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করে নবান্ন। তবে এপ্রিল মাসে ধাপে ধাপে টাকা দেওয়ার ফলে আজও অনেক মা বোনের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসেনি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এপ্রিল মাসে যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ধাপে ধাপে দেওয়ার কারণে সবার ব্যাংক অ্যাকাউন্টে একসঙ্গে টাকা আসছে না। কারো আগে টাকা আসবে, কারোর পরে টাকা আসবে। বন্ধুরা, কম্পিউটারে র্যান্ডামলি টাকা দেওয়ার কারণে কোনো কোনো জেলার মা বোনেরা আগে টাকা পাবেন, আবার কিছু জেলার মা বোনেরা পরে টাকা পাবেন। তবে সবাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে এপ্রিল মাসে। আজ রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে তার মধ্যে রয়েছে দক্ষিণ 24 পরগনা, বীরভূম, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, নদিয়া, হুগলি, আসানসোল, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, দার্জিলিং, পুরুলিয়া। বন্ধুরা, রাজ্যের বেশিরভাগ জেলাতেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস শুরু করে দিয়েছে নবান্ন। কয়েকদিনের মধ্যেই সবাই টাকা পেয়ে যাবে। এছাড়া পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া শুরু হয়ে গেছে। অর্থাৎ বন্ধুরা, এই এপ্রিল মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ছে রাজ্য সরকার। কারণ বন্ধুরা, 2 কোটি 21 লক্ষ মা বোন এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবে। বন্ধুরা, তাই প্রত্যেক জেলা হিসেবে টাকা পাঠানো হচ্ছে। আজ রাজ্যের এই জেলাগুলিতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠিয়েছে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে বাড়বে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোন নতুনভাবে আবেদন করেছিলেন তাদের যদি ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যায় এবং স্ট্যাটাসে সমস্ত কিছু ঠিকঠাক থাকে, তাহলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে এই এপ্রিল মাসেই। তবে যাদের আবেদনপত্র রিজেক্ট হয়ে যাবে, যাদের ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরর দেখাবে বা অন্য কোনো সমস্যা থাকবে, তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে না। অপরদিকে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে নবান্ন সূত্রে জানা গিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। সামনে রয়েছে বিধানসভা নির্বাচন। বিধানসভা ভোটের 6 মাস আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, আপনাদের যদি ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যায় তাহলে বন্ধুরা আপনারা এপ্রিল মাসে টাকা পেতে পারেন। তবে বন্ধুরা, যাদের ডকুমেন্ট ভেরিফিকেশন এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়নি তারা এপ্রিল মাসে টাকা পাবে না।
এছাড়া বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে জানা গিয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা খুব শীঘ্রই বাড়তে চলেছে। তবে এখনই নয়, বিধানসভা ভোটের 6 মাস আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।